আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Rn Kitchen Studio. আজকে আমি বানাইলাম সুজির ভাপা পিঠা। সুজির ভাপা পিঠা বানাই লাগি এখানে নিয়েছি আমি মেজারমেন্ট কাপে ওয়ান কাপ সুজি। সুজিটা পুরো ফাইন নাই, একটু একটু দানা দানা আছে, দরকার ছোটো দানা সুজি এগুলো। এখন আমি অ্যাড করবো ওয়ান ফোর টিস্পুন সল্ট, নিছি এক প্যাকেট ইস্ট, ওয়ান টিস্পুন দিব ইস্ট। ভালো করে মিক্স করিয়া নিব। এখন অ্যাড করবো টু পিস এগ। এগ আমি টু আওয়ার আগে ফ্রিজ থেকে বার করিয়া রাখছিলাম। এখন অ্যাড করবো ফ্রেশ মিল্ক, ঠান্ডা ফ্রেশ মিল্ক নিছি, মেজারমেন্ট কাপে ওয়ান কাপ নিছি। মিক্স করা শেষ। আমি পুরা ওয়ান কাপ দিছি না ফ্রেশ মিল্ক, এখনও আছে বাকি। এখন আমি ক্লিং ক্লিং দিয়ে কাভার করিয়া রাখিলাম টু আওয়ার্স লাগে। টাইট করিয়া কাভার করিয়া রাখা লাগবো। টু আওয়ার্স লাগি কাভার করিয়া রাখি লাইছি। এখন আমি ওপেন করিয়া নিলাম। ইস্ট দেওয়া কিলা ফুলিয়া উঠছে। এখন এটা করবো মেজারমেন্ট কাপে half cup fresh coconut add করবো, ওয়ান টিস্পুন নিডো ব্র্যান্ডের powder milk, sorry one table spoon, two table spoon দিব ডাবল ক্রিম। সবটা একসাথে ভালো করে মিক্স করবো।
থ্রি আওয়ার আগে আমি ফ্রেশ মিল্ক অ্যাড করছিলাম, দরকার ওয়ান কাপ থাকি একটু রয়েছিল, আপনার একটু দিব, পুরা ওয়ান কাপ দিতাম না। ওখানে এড করবো half cup sugar, half cup নিছি, ওয়ান থার্ড কাপ দিব সুগার। ভালো করে মিক্স করিয়ে আনিব। ওয়ান কাপ থাকি two table spoon fresh milk এখনো রয়েছে, এগুলো আর দিতাম নয়। বাটার রেডি, বাটার আমি একটা সাইডে রাখি লাগব। ছয়টা সিলিকনের মোল্ড নিছি, সিলিকনের মধ্যে একটু বাটার ব্রাশ করিয়ে আনিব। বাটার দিব একটু একটু করে, বাটার দিয়ে পুরা ভরতাম না, একটু খালি রাখবো। একটা ক্যালেন্ডার নিছি আমি, ক্যালেন্ডারের মধ্যে এখন তুলে লাগবো সবগুলো মোল্ড। একটু গ্যাপ রাখিয়া রাখিয়া দিব। এখন উপরে দিব ফ্রেশ কোকোনাট, এখন দিব নাট, এখন দিব রাইজিং।
ভাপা পিঠাটি আমি কুকারত স্টিম করিয়া নিব। দরকার আগে থেকে আমি পানি বইয়া রাখছি। বিসমিল্লাহির রহমানির রহিম। লিডের মধ্যে একটা হোল আছে, হোলটা আমি টিস্যু দিয়া কভার করে লাইছি। টেন টু ফিফটিন মিনিটের লাগি রাখি লাইমু লিড দিয়ে কভার করিয়া। টেন মিনিট হয়ে গেছে, দরকার খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। সুজির ভাপা পিঠা রেডি, দরকার খুবই সুন্দর হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ভিডিওটা যদি ভালো লাগিয়ে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনও ক্লিক করবা, লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবা না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।